আপনার সবচেয়ে বড় সমস্যা আদৌ কোনো মোটিভেশন, কোনো স্কিল, নলেজ বা সুযোগের অভাব নয়। তাহলে কি? আপনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আপনার সবচাইতে বড় সমস্যা হচ্ছে সমাজের তৈরি যে একটা ভালো মানুষের মানদণ্ড আছে না, সেই মানদণ্ড অনুসারে আপনি নিজেকে সাজানোর আপ্রাণ চেষ্টা করছেন। ইয়াস, আপনি চেষ্টা করছেন যেন সব মানুষ আপনাকে ভালো বলে, আপনার একটা গৌরব গৌরব ভাব কাজ করে ভিতরে। ভালো মানুষেরা কি করে? যখন কোনো কিছু বলে, কোনো উপকার চায়, বলে হ্যাঁ করব। ভালো মানুষেরা সবার সাথে দারুণ মজবুত সম্পর্ক বজায় রাখতে চান। ভালো মানুষেরা সমাজের যত জমায়েত হয়, যত অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান একেবারে একটাও মিস করতে চান না। এবং ভালো মানুষেরা সবসময় অন্যের অনুভূতি, পারলে সবার অনুভূতি খুব খেয়াল করেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ভালো মানুষ হয়ে আপনি বছরের পর বছর একই অবস্থানে থাকেন, একই ধরনের চিন্তা ভাবনা লালন করেন, একই সমস্যা থাকে, ফলে জীবনের মান বাড়ে না, উন্নত হয় না, আপনার অবস্থার বিশেষ কোনো উন্নতি চোখে পড়ে না। আপনি যদি যে অবস্থানে আছেন তার থেকে উন্নত অবস্থানে যেতে চান, নিজেকে আলাদা স্বতন্ত্র একটা পরিচয় দাঁড় করাতে চান, তাহলে আপনাকে খানিকটা স্বার্থপর হতে হবে, আপনাকে পাগল হতে হবে। এমনভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করে তার দিকে এগিয়ে যেতে হবে যেন অন্যরা খানিকটা অস্বস্তিতে ভুগে। আপনাকে আপনার বর্তমান সম্পর্কের চাইতে, বর্তমান অবস্থানের চাইতে ভবিষ্যতের উন্নতিকে, আপনার ভবিষ্যতের নিজেকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, তাকে নিয়ে অনেক বেশি ভাবতে হবে, কাজ করতে হবে। আপনি আস্তে আস্তে পরিবর্তিত মানুষ হয়ে যাবেন। আপনি খারাপ ভালো কিছু হচ্ছেন না, বাট আপনার মধ্যে পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তন আপনার চারপাশের মানুষ বুঝতে চাইবে না, কেউ অনুমোদনও করবে না, বাট আপনার পরিবর্তন হবে। এই সমাজের অধিকাংশ মানুষ সারা জীবন একইভাবে কাটিয়ে দেন। বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পরে দেখেন নিজের বিশেষ কোনো উন্নতি হয়নি। আগে যে জায়গায় ছিলেন এখনো সেই জায়গাতেই পড়ে আছেন। সার্বিকভাবে, অবস্থানগত দিকে, সামাজিক অবস্থানে, নিজের আর্থিক বিবেচনায়, পেশাগত দিকে, সব জায়গাতে। ষাট বছর বয়স হয়ে দেখা যায় যে বয়স বেড়েছে, চুলগুলা পেকে গেছে, কিন্তু কাজের কাজ বিশেষ কিছু হয়নি। কিন্তু একটা গ্রুপ অফ পিপল আছে যারা সম্পূর্ণ আলাদা। তারা বয়সের সাথে সাথে নিজেকে আমূল বদলে ফেলেছেন। তার সামাজিক অবস্থান, তার পেশাগত অবস্থান, আর্থিক অবস্থান সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এবং এরা যদি চেষ্টাও করেন তাহলে পূর্বের আমিকে বর্তমান আমির সাথে মিলাতে পারেন না, পূর্বের আমিকে চিনতে পারেন না, কিন্তু আপনি পারেন। আর এই যে দুটো গোষ্ঠী, এদের পার্থক্য কিন্তু তাদের ট্যালেন্টে নয়, তাদের ভাগ্যে নয়, এদের পার্থক্য হলো মূলত তাদের ফোকাসে, that is মনোযোগে। আসলে ফোকাস ব্যাপারটা কি সেটা নিয়ে একটু বলি। ফোকাস মানে কিন্তু কয়েক মিনিট একটা দিকে শুধু মনোযোগ দেয়া নয়। ফোকাস হলো একই দিকে দিনের পর দিন, বছরের পর বছর এগিয়ে যাওয়া, একটা মাত্র লক্ষ্য নিয়ে এমন নিবিড়ভাবে কাজ করে যাওয়া যে আপনি নিজেও অবাক বনে যান। আপনি যখন দশটা কাজ একসাথে করবেন তখন সবগুলো কাজে দশ পার্সেন্ট করে সফল হতে পারেন, কিন্তু যখন আপনি একই দিকে মনোযোগ দেন, নিবিড় মনোযোগ দিয়ে পরিকল্পনা করেন, নিবিড় শ্রম দিয়ে, আন্তরিকতা দিয়ে কাজ করেন, তখন একটা জাদুকারী ঘটনা ঘটে। তখন আসলে আপনি শুধু সফলই হন না, তখন আপনি শুধু ভালো ফলই পান না, বরং আপনি নিজেকে আমূল বদলে ফেলেন, আপনি বদলে যান। আমি অনেকদিন ধরে অনেক কিছু চেষ্টা করেছি, চেষ্টা করেছি গায়ক হবার, চেষ্টা করেছি গীতিকার হবার, চেষ্টা করেছি নাট্যকার হবার, চেষ্টা করেছি ব্যাংকার হবার, চেষ্টা করেছি ঔপন্যাসিক হবার, কখনো ব্যবসা করতে চেয়েছি, কখনো শুধু আরাম করতে চেয়েছি, কিন্তু ফলাফলে কি হয়েছে? বিশেষ কোনো অগ্রগতি চোখে পড়েনি। অনেক কিছু করা হয়েছে, কিন্তু অল্প অল্প করে, আধা কাঁচরা ভাবে। কিন্তু একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে না, আর নয়। ছোটবেলা থেকে যে স্বপ্ন আমি লালন করেছি, কথা বলবো, মানুষের জীবনে ভ্যালু অ্যাড করবো, সেদিকে ফোকাস করব। মানুষের জীবনে ভ্যালু অ্যাড করতে হলে কথা বলতে হবে, লিখতে হবে, সবাইকে আপনার মতামত জানাতে হবে। আমি সেই প্রসেসটা শুরু করেছি। না পার্টি, না আড্ডা, না টেলিভিশন, না মোবাইল, না অযথা ঘোরাঘুরি, শুধুমাত্র নিজের কাজে ফোকাস করা, এবং করেছি তাই। আর তার মধ্যে কি হয়েছে? এই বিগত এক দশকে অনেকগুলো বই পড়া হয়েছে, শত শত বক্তৃতা রেকর্ড করা হয়েছে, অনেকগুলো ভালো বই লেখা হয়েছে, অসংখ্য মানুষের জীবনে ভ্যালু অ্যাড করা সম্ভব হয়েছে। আপনি যখন কোনো মানুষকে কিছু টাকা দেন তখন তার কিছুটা সাহায্য হয়, কিন্তু যখন সেই মানুষের জীবনে এমনভাবে ভ্যালু অ্যাড করেন যে সে নিজে উপার্জন করতে শেখে, নিজের জীবনকে উন্নত করতে শেখে, তখন মূলত তার জীবন উন্নত হয়। তাই কাউকে কিছু টাকা বকশিস দেওয়ার চাইতে তার একটা জ্ঞান দিয়ে দেওয়াটা উত্তম, তার জীবনে ভ্যালু অ্যাড করে দেওয়াটা উত্তম। মনে রাখতে হবে যে ফলাফল কিন্তু এক রাতে আসে না, একদিনে আসে না, ফোকাস পরের মাসেই আসে না। ফোকাস আসতেও সময় নেয়, এক বছর, দুই বছর, কখনো এক দশক, কখনো দুই দশক ধরে। ফোকাস কিন্তু মূলত নিজের চরিত্র, দক্ষতা ও চিন্তাধারার উপর একটা প্রফিট জমানোর মতো। ফোকাসের মাধ্যমে আপনি কয়েকটা স্তর অতিক্রম করতে পারেন। যেমন ফোকাসের মাধ্যমে আপনি দক্ষতা বাড়াতে পারেন, আপনার চরিত্র গঠন করতে পারেন, দর্শনগত উন্নয়ন করতে পারেন, আপনার নেতৃত্ব গুণ বাড়াতে পারেন, উত্তরাধিকার মানে দীর্ঘমেয়াদী একটা অবদান রেখে যেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, ফোকাস মানে কি সবকিছু ছেড়ে দেয়া? হ্যাঁ, ফোকাস মানে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, সবকিছু নয়। আননেসেসারি ক্লাটার জীবন থেকে সরিয়ে ফেলতে হবে, অপ্রয়োজনীয় জিনিস থেকে নিজেকে দূরে সরাতে হবে, আপনার অনেক আরামদায়ক মজার জিনিস থেকে নিজেকে মুক্ত করতে হবে। আর এর বদলে আপনি পাবেন দীর্ঘমেয়াদী উন্নতি, উন্নত জীবন, মজবুত নতুন সম্পর্ক, উন্নত পেশা, দুর্দান্ত সামাজিক অবস্থান। তবে আপনার চারপাশের মানুষ আপনার এই যে পরিবর্তিত আপনাকে নাও চিনতে পারে, কারণ আপনি আসলে নতুন মানুষ হয়ে উঠছেন। এটাই দরকারি। ফোকাসের জন্য কিছু কার্যকর কৌশল। সকালের নিয়মিত রুটিন গড়ে তুলুন। দিন শুরু হোক নিজের জন্য সময় নিয়ে। পরিবেশ সাজান যা ফোকাসে সহায়তা করে, যাতে বিঘ্ন কম হয়। নিজের কাজের সময় নির্ধারণ করুন। আপনার সর্বোচ্চ শক্তির সময় ব্যবহার করুন। অপ্রয়োজনীয় তথ্য থেকে দূরে থাকুন। সব খবর বা মনের কথায় ভেসে যাবেন না। ভালো মানুষদের সঙ্গে সময় কাটান যারা আপনার উন্নয়নে সাহায্য করবে। আরাম ও বিশ্রাম নিয়ে ফোকাসের শক্তি বাড়ান। আপনার ফোকাস ট্র্যাক করুন। আপনি কতক্ষণ আসলে কাজ করছেন তার পরিমাপ করুন। স্পষ্টভাবে প্রয়োজনে না বলতে শিখুন। সবকিছুকে হ্যাঁ বললে আপনি ফোকাস হারাবেন। পূর্ণতা নয়, উৎকর্ষের দিকে মনোযোগ দিন। কখনো কখনো পথ পরিবর্তন করতেও হবে, কিন্তু মূল লক্ষ্য থেকে নিজেকে বিচ্যুত করবেন না। এখনই আপনি একটা সিদ্ধান্ত নিন যে আগামী এক বছর আপনি কিসে ফোকাস করবেন আর জীবনে কি ত্যাগ করবেন নিজের সেই ফোকাসের জায়গাটা তৈরি করতে। আপনার অগ্রগতিকেই বা কিভাবে পরিমাপ করবেন চিন্তা করুন। আমি কথা দিচ্ছি, এক বছর ধরে যদি আপনি ফোকাসড হন, আপনি দশ বছর ধরে যে বিক্ষিপ্ত প্রচেষ্টা করেছেন, যে ফল পেয়েছেন, তার চাইতে অনেক বেশি ফল পাবেন। এখন আপনি কি যেভাবে জীবন চালাচ্ছেন সেভাবেই চালাবেন? আপনি কি জীবনের যেই স্তরে আছেন, যে অবস্থানে আছেন সেখানেই থাকবেন, নাকি নিজেকে পরিবর্তন করে একটা ভিন্নতর অবস্থানে যাবেন। এই ডিসিশন আপনার। যদি ভিন্নতর অবস্থান চান, আলাদা একটা অবস্থান চান সব দিক থেকে, তাহলে আপনি অবশ্যই ফোকাসড হবেন। আজই শুরু করুন। আসলে সবচেয়ে ভালো সময় আপনার জন্য ছিল বিশ বছর আগে, কিন্তু বিশ বছর আগে আর ফিরতে পারবেন না। তাই সবচেয়ে ভালো সময় হচ্ছে এখন। Start now. Thank you.